দেখতেই পাচ্ছেন একটি মুখোশধারী মহিলা তার হাতের দিকে লক্ষ্য করে দেখেন সে দুই পিস স্বর্ণের কানের দুল একটি স্বর্ণের দোকান থেকে ছিনতাই করে নিল। এইসব বাটপার প্রতারক মহিলাদের থেকে সবাই সাবধান থাকবেন। বর্তমান সমাজে কিছু মহিলা পুরুষ চক্র একইভাবে বিভিন্ন মানুষের থেকে প্রতারণা করে অন্য টাকা সহ বিভিন্ন জিনিস লুট করে নেয়। আর আপনারা সবাই সতর্কভাবে থাকবেন। দোকানদার ভাইদের রিকোয়েস্ট, আপনারা যখন দোকানে মাল বেচা কেনা করবেন তখন আপনারা সুন্দরভাবে দেখবেন, কাস্টমার দিকে ফলো করবেন। সবাই তো আর এক না, তাই প্রতারণা লোকদের থেকে সাবধান। আর ভিডিওটি আপনারা সবাই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেন এবং সতর্কভাবে সবাই থাকবেন। আর দোকানদার ভাইদের প্রতি দোয়া ও ভালোবাসা রইল। আপনারা সতর্কভাবে থাকবেন, সতর্কভাবে থাকলে আপনাদের কোনো প্রকার ক্ষতি হবে না। আর এইসব মহিলা চক্ররাও সুযোগ পাবে না। এই দেখতেই পাচ্ছেন কিছুই বুঝলো না দোকানদার, পরে বুঝতে পারছে যে আমার কানের দুল হারিয়ে গেছে। তাই ভিডিওটি সবাই শেয়ার করবেন। ভালো থাকবেন।